হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামনে কি দেখতে পাচ্ছেন? এই দুটো হচ্ছে ঘোড়া। এই দুটো দিয়ে হাল চাষ করা হয় অ্যান্ড বাদাম ফেলা হয় এই দুটো দিয়ে। এগুলো সব বাদাম ক্ষেত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলুন আজকে একটু ঈদের আনন্দ ভাগ করে নিতে চাই শহরের দিকে। ঈদে আমরা তেমন ঘোরাঘুরি করিনি, তাই অনেকদিন পর একটু বের হলাম। দেখতেছি আমার চাচা ঝাড়ু দিচ্ছে, ছেলে মানুষ যদিও, বাহ খুব সুন্দর ঝাড়ু দিচ্ছে। এবং আমার সাথে ছিল আমার এক চাচাতো বোন, আম্মু ছিল, এবং এটা ছিল আমার দাদি। আম্মু বেশ কিছুক্ষণ হাঁটছিল, মানে আমাদের বাসায় একটু হাঁটে আসতে হয় বলা চলে, সো হেঁটে ক্লান্ত হয়ে গেছে। দেন আমরা রওনা দিয়ে দিলাম পঞ্চগড়ের দিকে। এটা ছিল পঞ্চগড় সুগার মিল। সো এখান থেকে অল্প কিছুক্ষণ যেতে না যেতেই চলে গেলাম আমাদের গন্তব্যে। আম্মুকে পাঠিয়ে দিলাম নানু বাড়ির দিকে। অ্যান্ড আমরা একটু ডক্টরের কাছে এসেছিলাম, ডক্টর দেখাবো। কি আর বলবো ডক্টরের কথা বলার বাইরে ভাই, সব জায়গায় দুর্নীতি ছাড়া চলে না। এত আন্দোলন, এত শুধু মানে চারদিকে এত গেম জ্যাম, তার মধ্যে এত এত দুর্নীতি দেখে বেশ ভালোই লেগেছে। আমি অ্যাকচুয়ালি 9টার দিকে সিরিয়াল দিয়েছিলাম, সকাল 9টায়, কিন্তু সিরিয়াল পেতে পেতে আমার চলে গেছে রাত 8টা। দেন ওখানে গিয়ে সিরিয়াল শেষ করে কাজ শেষ করে দুজনে মিলেই ভাবছিলাম বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করব, কিন্তু চলে এসেছি রাতের অন্ধকারে শহরের মধ্যে। দুইজনের দুইটা কাল্লা দেখা যাচ্ছে।
সারজিস আলম উপরে, আমরা নিচে।
অ্যাকচুয়ালি আমরা এতটাও কালো না ভাই। চারদিকে শুধু সারজিসের পোস্টার। কেন ভাই, একসময় তো সাদ্দামেরও পোস্টার ছিল, এত পোস্টার লাগার কি দরকার তোদের? চিন্তা করা যায়, চারদিকে শুধু পোস্টার পোস্টার ভাই, স্কুলের ওয়ালগুলাতেও পোস্টার। এত টাকা বেশি হয়ে গেল, চিন্তা করে বাঁচতেছি না। রাজনীতি করতে হবে, ইউটিউবার থেকে রাজনীতিবিদ হওয়া অনেক উত্তম। চারদিকে শুধু পোস্টার এবং চারদিকে ক্ষমতার দাপট, বেশ ভালোই লাগে। রাজনীতি করতে হবে এত কষ্ট করে ভিডিও বানানোর থেকে। এবং এইখানে দুইজন অটোওয়ালা ভাইয়া ছিল, বলছে আপু আমাদেরকে একটু ভিডিও নিয়ে নাও। ভাই আমি অত বড় ইউটিউবার হইনি যে আপনাদের ভিডিও নেব।
কেমনে কাল্লা কাল্লা দেখা যাচ্ছে? আমরা কি আসলেই এত কালা?
তো রাতে একটু ঘোরাফেরা করে দুজনে ভাবলাম একটু খাওয়া দাওয়া করবো। দেন আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ প্রায় 9টা বেজে যাচ্ছে, যেহেতু দুইটা মেয়ে মানুষ বাসায় আসবো।
আমরা তো আসলে এত কালা না গাইস।
দেন চলে আসলাম বাসাতে, কি আর করার। আসার সময় অনেকে আমার লাইফটা দেখেছো। দেন এই হচ্ছে আমাদের ঘোরাফেরা। বাট বেশ কিছুক্ষণ ঘুরতে চেয়েছিলাম, ডক্টরের কারণে ঘোরা হয়নি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।